আমরা চলে এসেছি হাড়োয়া রোড। এখান থেকে আমরা যাব হচ্ছে চন্দ্রকেতুগড়, কি তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, আর আপনারা অপেক্ষা করুন, নতুন কিছু চমক নিয়ে আমরা আসছি।
সব থেকে বিশিষ্ট সাহিত্যিক দেবাশিস মিত্র মহাশয়, আমরা কিভাবে কাজ করি সেটা দেখবার জন্য কিন্তু দাদা একদম ঝাঁপিয়ে পড়েছেন। হ্যাঁ, এই হাড়োয়া রোড, আমরা এখান থেকে আমরা যাব হচ্ছে চন্দ্রকেতুগড়। কিন্তু এখানকার অটো ভাড়া হচ্ছে 15 টাকা।
একদম।
দাদা ভাইদের কাছে আমরা শুনলাম এখানকার অটো ভাড়া হচ্ছে 15 টাকা। এই যে অটো স্ট্যান্ড দাঁড়িয়ে রয়েছে, একদম স্টেশন থেকে নেমেই অটো স্ট্যান্ড রয়েছে। চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা চলে এসেছি চন্দ্রকেতুগড়। এটা কিভাবে আপনারা আসবেন আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। যারা ট্রেনে করে আসবেন তারা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে আপনাকে নামতে হবে হাড়োয়া রোডে। হাড়োয়া রোড থেকে অটো করে আপনাকে 15 টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে চলে আসতে হবে হচ্ছে চন্দ্রকেতুগড়। যারা মানে কারে আসবেন তারা বারাসাত থেকে বারাসাত টাকি রোড হয়ে আপনাকে আসতে হবে বেড়াচাপা, মাত্র 21 কিলোমিটার। সেখান থেকে পৃথিবী রোড ধরে চলে আসতে হবে ঠিক এই জায়গায়। কলকাতা থেকে দূরত্ব হচ্ছে মাত্র 1.5 ঘন্টা, কি তাই তো?
হ্যাঁ, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা।
পাক্কা 1.5 ঘন্টা। আমরা চলে এসেছি। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের। এটা মনে হয় 10টা, 9:30, 10টার পর খুলবে। আমরা দাঁড়িয়ে রয়েছি, টিকিট কেটে আমরা প্রবেশ করব। এখানেই আপনাদেরকে দেখাবো, চলুন দেখতে থাকি। কি কিছু বলবেন?
না ঠিক আছে, আমরা তো অপেক্ষায় রইলাম। আপনাদের মতো আমিও কিন্তু খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি কিছু দেখবার জন্য, নতুন কিছু চমকের জন্য। দেখা যাক চমক কতটা দেওয়া যায় বা কতটা অপেক্ষা করে আছে আমাদের জন্য।
এটা হচ্ছে খনার বাড়ি এবং এটি বরাহমিহিরের ঢিবি। আজ থেকে প্রায় 3000 বছর আগে এখানে ছিল বিশাল সমুদ্র। সবটাই আলোচনা করব, তবে খনার বাড়ি এটা দেখিয়ে দেবো। কি আমাদের একজন সাহিত্যের মানুষ তিনি চলে এসেছেন, কিরম লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে, আর মনে হচ্ছে ইতিহাসকে একটু ছুঁয়ে দেখতে পাবো। এইটি ছুঁয়ে দেখার মধ্যে একটা তৃপ্তি, আনন্দ, এগুলোই আমাদের রয়েছে। আপনাদের মধ্যে সেটা ছড়িয়ে দেবো। চলুন আমরা এবার প্রবেশ করি।
এই যাই, এইখানে পা রাখলেই আপনি 2500 থেকে 3000 বছর আগে কিন্তু আপনি ফেরত চলে যাবেন। পূর্ণাঙ্গ ইতিহাসটা বলবো, চলুন দেখে নেওয়া যাক।
আমরা চলে এসেছি চন্দ্রকেতুগড় খনার বাড়ি, পুরো ধ্বংসপ্রাপ্ত ২,৫০০ থেকে ৩,০০০ বছর আগের। আপনারা খনার যে ঘর, সেই ঘরটা পর্যন্ত দেখাবো, সব দেখাবো। চলুন আমরা দেখতে থাকি। ইতিহাসেই ফার্স্ট RM channel আপনাদের কাছে নিবেদন করছে। দেখুন, এটারও মাটির তলায় প্রচুর জিনিস রয়েছে যেটা কল্পনা করতে পারবেন না। এই যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এইটি হলো খনার ঘর। কি তাই তো?
দারুণ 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 বিষয়,
হ্যাঁ, এইটি হচ্ছে খনার ঘর, দেখুন।
দারুণ।
আর এইখানে একটা কুয়ো ছিল। চলুন একটু যাওয়া যাক, একটু কষ্ট করে উঠতে হবে মনে হচ্ছে। আসুন এই জায়গাটা দিয়ে একটু, না আসুন, দাঁড়ান, চলে আসুন, সাবধান।
এইটা তো,
এই দেখুন, এটা সিঁড়ি দিয়ে সিঁড়ি আছে। এই সব জিনিস ২,৫০০ থেকে ৩,০০০ বছর আগেকার।
এবং এইখানকার ইটগুলো দেখেছেন একটা অন্য ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাঠের বোর্ডের ইট।
হ্যাঁ হ্যাঁ, এই ইটগুলো কিন্তু আমাদের এই সময়কে জানিয়ে দিচ্ছে, কত পেছনে সময়কে ধরে আছে ইটের মধ্যে অনেক ইতিহাস, অনেক কথা।
ঠিক, হ্যাঁ। এই আপনাদের চলুন আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্রের মূল পীঠস্থান, বরাহ মিহিরের ঢিবি এবং খনার বাড়ি। আমরা আসলে এখানে নাবার ওঠার কোনো সিস্টেম এই যে রয়েছে এই জায়গাটাতে, দেখিয়ে দিচ্ছি। চলুন চলুন আস্তে আস্তে করে। এই দেখুন, এই জায়গাটা তো নামতে হবে, সাবধান।
এখান দিয়ে আসুন।
দেখুন, এই দেখুন, এখানে রয়েছেন দেবাশিস বাবু। কিরম লাগছে?
দারুণ লাগছে, একটা শিহরণ জাগাচ্ছে আমাদের।
মানে জ্যোতিষশাস্ত্রের মূল পীঠস্থান
এই ৩,০০০ বছরের অনেক ঘটনা হয়তো এই জায়গাটা ঘটে গেছে, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি।
ঘটে গেছে,
এবং RM চ্যানেলের আগে আমার তো ধরা পড়েনি, জানি না, তবে এই যেটা, এটা যে একটা খনার যে বাড়ি, সেই বিষয়টা কেউ কিন্তু অ্যানাউন্স করেনি।
করেনি, জানে না আসলে, তারা জানতো না।
চন্দ্রকেতুগড় নিয়ে হয়তো অনেক হয়ে গেছে, কিন্তু এই বিষয়ে তথ্যটা কিন্তু আমাদের চ্যানেল থেকে বলা হচ্ছে। এবং এইভাবে থাকুন আপনারা, আরও কিছু জিনিস আমরা হয়তো দেখাবো।
এবং সব থেকে বড় জিনিস দেখুন, এর তলাতেও কিন্তু রয়েছে। কিন্তু এই দেখুন, নামবার কিন্তু সিঁড়ি ছিল এটা, কিন্তু এটা প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে।
পুরোটা রয়েছে। এবং এটি জ্যোতিষশাস্ত্রের বরাহমিহিরের নিশ্চয়ই নাম শুনেছেন, জ্যোতিষশাস্ত্রের অন্যতম পীঠ এবং কেন্দ্রস্থল হলো
এবং বরাহমিহির ছিলেন খনার শ্বশুর মশাই।
খনার শ্বশুর মশাই।
এবং আরেকটা ঘটনা আছে, ওনার সঙ্গে একটি বিষয় নিয়ে বাদানুবাদ হয় এবং জ্যোতিষশাস্ত্রে খনা সেটি প্রমাণ করে দেন যে সত্য কোনটা। এবং বরাহমিহির সেই সময়কার মানে ওনার থেকে বড় জ্যোতির্বিদ কেউ ছিল না, এবং সেইখানে কিন্তু খনার কাছে তাকে পরাজয় স্বীকার করতে হয়। এবং তারপর তো খনাকে নিয়ে প্রচুর গল্প আছে, আমরা জানি খনার বচন কতটা সত্যি, সেই নিয়ে আমাদের বাংলা সাহিত্যের মধ্যে খনার বচন এসছে এবং আমাদের মা পিসিমা দিদিমারা কিন্তু খনার বচনের কথা আমাদের শুনিয়েছেন। হ্যাঁ, কিন্তু সেই জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এবং এটা মানে সময়ের পরম্পরায় আজকে এই জায়গাটা এখনো রয়ে গেছে।
কিন্তু আজকে এখানে আমরা দাঁড়িয়ে আছি। ঠিক, একদম একদম একদম।
সুতরাং ইতিহাসকে তো স্বীকার করতে হবে, সেই স্বীকার করার জায়গাতে আমরা এসেছি এবং খুব ভালো লাগছে।
একজন সাহিত্যিক মানুষ, তিনি দেখুন কি সুন্দরভাবে তিনি তার এক্সপ্লেনেশনটা দিলেন।
একটা
আমরা RM Channel থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। মানে আমরা কিরম কাজ করি তিনি কিন্তু দেখতে এসছেন যে সত্যি আমরা সঠিক জায়গায় যাই তো, কি আমরা সঠিক জায়গায় যাই তো?
আমি নিশ্চয়ই, আমি তো অন্য ভিডিও সমস্ত দেখতাম, দেখতে দেখতে রাজীববাবুর সঙ্গে আমার আলাপ হয় এবং সেই সূত্রেই যে একদিন যাব আপনার সঙ্গে দেখতে যাব, এবং সেই সূত্রে এখানে আসা হলো।
ঠিক। আচ্ছা, আপনার মতে একটা জিনিস দেখাচ্ছি যে এই যে ইঁটগুলো, এই ইঁটগুলো সম্পর্কে আপনি কিছু বলবেন একটুখানি?
দেখুন, সেই সময়কার যে স্থাপত্য শিল্প ছিল সেটা আমাদের যতই বিজ্ঞান এগিয়ে যাক না কেন, এই স্থাপত্য শিল্প কিন্তু অনেকটা আমার মনে হয় এখনকার থেকেও এগিয়ে আছে। তার কারণ আমাদের এই সময়কার যে কোনো ঘরবাড়ি কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে পড়বে। এটা কত হাজার হাজার বছর গেছে, 3000 বছর গেছে, তাহলে 3000 বছরেও কিন্তু ধ্বংসপ্রাপ্ত হলেও রক্ষণাবেক্ষণের অভাবেই ধ্বংসপ্রাপ্ত হয়েছে, কিন্তু তাহলেও কিন্তু সেই জিনিসটা রয়ে গেছে।
3000 বছর
এই যে ভিত রয়েছে তলায়, কিন্তু আরো এই যে মাটির ওপর যেখানে দাঁড়িয়ে আছি,
প্রচুর আছে, প্রচুর। আমি একটুখানি আসতে বলবো যে এইটা সিঁড়ি দেখুন, তার মানে কি এর তলায় জিনিস রয়েছে, ঘর রয়েছে।
হ্যাঁ, এর তলায় ঘর রয়েছে। আর
এই দেখুন, চলুন আমরা একটু সিঁড়ি দিয়ে ওপরে উঠি।
হ্যাঁ,
এই দেখুন, সিঁড়ি দিয়ে 3000 বছর আগের সিঁড়ি দিয়ে কিন্তু আমরা ওপরে উঠছি। এই দেখুন, পুরো দেখুন খনার যে বাড়ি, সেটা আপনাদের কাছে আমরা নিদর্শনটা দেখাচ্ছি। দেখুন, প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থা।
এগুলো খনন কার্যের ফলে পাওয়া গেছে। এগুলো মুদ্রা।